প্রেস মিডিয়ার বিল্ডিংটাও শুরু হয়ে গেছে, আপনাদেরটাও কমপ্লিট হয়ে যাবে খুব শিগগিরই। আপনাদেরও কোচবিহার প্রেসকে আমি আরও অনেক অভিনন্দন জানিয়ে গেলাম, এটা আপনাদের হয়ে যাবে খুব শিগগিরই। আমি বলি আমার কন্যাশ্রীর
কোচবিহার প্রেস ক্লাব কোচবিহার শহরের RRN রোডের ধারে ব্রাহ্ম মন্দির কমপ্লেক্সে আমাদের কোচবিহার প্রেস ক্লাব রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রেস ক্লাবের জায়গা দিয়েছেন, সেখানে আমাদের দুটো তিনটে ঘরও আছে, কিন্তু আমাদের প্রেস ক্লাবের যত মেম্বার তাদের জন্য এই মানে ঘরটা সাফিসিয়েন্ট নয়। আমাদের কিছু সমস্যা হচ্ছে, মানে সবাই বসে কাজ করার মতো পরিস্থিতি নেই। যে কারণে আমরা যে আমাদের এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী রয়েছেন উদয়ন গুহ, তার কাছে আমরা দীর্ঘদিন ধরে আবেদন করে আসছিলাম। কোচবিহার প্রেস ক্লাবের তরফে তার কাছে আমরা লিখিত চিঠিও করেছি যে আমাদের প্রেস ক্লাবে যদি আরও কিছু ঘর একটু বাড়িয়ে দেওয়া হয়, আমাদের উপরে দ্বিতল করে দেওয়া হয়, উপরতলা ভালো করে, তাহলে আমরা খুবই আমাদের উপকৃত হই, আমাদের প্রেস ক্লাবের সবাই সদস্যরা বসে ভালোভাবে কাজ করতে পারবেন। সেটা আমরা বলে ওনাকে এটাও বলেছিলাম যে আপনি যদি সম্ভব হয় আপনি মুখ্যমন্ত্রীকেও যদি একটু বলতে পারেন বা মুখ্যমন্ত্রীর কাছে যদি বার্তাটা, আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারেন, আমাদের খুবই ভালো হয়। তা সেখানে আজকে দেখলাম, আজকে কোচবিহার শহরে রাসমেলা মাঠে একটা সরকারি পরিষেবা যে প্রদান অনুষ্ঠান ছিল, যেখানে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানটা ছিল, সেখানে মুখ্যমন্ত্রী হঠাৎ করে ভাষণে সেই কথাই বললেন যে কোচবিহার প্রেস ক্লাবের জন্য তিনি ঘর ইয়ে করছেন, ঘরটা করছেন, মানে খুব শীঘ্রই কাজ শুরু হবে, ঘরটা হবে। এতে আমরা খুবই খুশি। আমরা এর জন্য মুখ্যমন্ত্রীকে আমাদের কোচবিহার প্রেস ক্লাবের তরফে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ, তিনিও যে আমাদের কোচবিহার প্রেস ক্লাবের বার্তাটা মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন, তার জন্য তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই কোচবিহার প্রেস ক্লাবের তরফে।